KKR এর ক্যাপ্টেন অজিঙ্ক্য রাহানে খুব সম্প্রতি বলেছেন, Eden Gardens এর পিচে যদি একটু গ্রিপ থাকে, একটু যদি টার্ন থাকে, তাহলে KKR খুব হেল্পফুল হবে। কিন্তু সেটার ব্যাপারে Eden Gardens এর পিচ কিউরেটর সুজন মুখোপাধ্যায়ের বক্তব্য কিন্তু KKR এর ফ্যানদের রাগের কারণ হতে পারে। Sujan Mukherjee 2015 সালের পর থেকে Eden Gardens এর পিচ কিউরেটরের দায়িত্ব সামলাচ্ছেন এবং তিনি পরিষ্কার বলে দিয়েছেন, তিনি আসবার পর থেকে পিচের চরিত্র চিরকাল এরকম ছিল Eden Gardens এর এবং সেরকমটাই কিন্তু ভবিষ্যতেও থাকবে। পিচের চরিত্রে কোনো রকম বদল তিনি থাকাকালীন অ্যাটলিস্ট আসবে না। সুজন মুখোপাধ্যায় এটাও বলেছেন, KKR বনাম আরসিবির ম্যাচে আরসিবি স্পিনাররা ক্রুনাল পান্ডিয়া, সে কিন্তু 3টে উইকেট নিচ্ছে, তার সঙ্গে সঙ্গে সুয়াশ শর্মা আন্দ্রে রাসেলকে যে বলে আউট করে সেই বলটাও কিন্তু অ্যাকচুয়ালি টার্ন করেছিল। Eden Gardens এর পিচ কিন্তু যথেষ্ট স্পোর্টিং, তার মত অনুযায়ী KKR এর বোলাররা কোথাও একটা ভালো পারফর্ম করতে পারেনি, স্পিনাররা স্পেশালি, যে কারণে তারা উইকেট পায়নি। সুজন মুখোপাধ্যায় এটাও ক্লিয়ার করে দিয়েছেন যে ipl এর তরফ থেকে এরকম কোনো রুলস রেগুলেশন নেই যে হোম টিম ডিসাইড করে দেবে যে হোম গ্রাউন্ডের পিচের চরিত্র কিরকম কি হবে। এবং নীতিশ রানা কিন্তু 2 বছর আগে এটা পরিষ্কার বলেছিল যে KKR একমাত্র টিম ipl এর যারা হোম গ্রাউন্ডের অ্যাডভান্টেজ পায় না। আপনাদের মতামত কি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। এরকম শর্টস আরো দেখবার জন্য এবং cricket analysis পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভিডিও সেকশনটা একবার ঘুরে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে।